Hi, good afternoon. আজ যাচ্ছি আমাদের জেনারেশন সকল মেয়েদের প্রিয় ক্রাশ বলতে পারেন দেবের মুভি দেখতে, খাদান। তো চলুন যাওয়া যাক।
কাউন্টারে গিয়ে লাইন দিয়ে টিকিট না কেটে কেটে ফেলেছি অনলাইনে। আর এখন চড়ে বসেছি বাহনে, যাব সেন্ট্রাম, because সেন্ট্রামেই আছে সিনে কসমো, সেখানেই আমাদের টিকিট বুক করা আছে। তো এখন আমরা কেটে ফেলেছি বাইক পার্কিংয়ের টিকিট, এসে গেছি সেন্ট্রামে। তো চলুন যত তাড়াতাড়ি সম্ভব বাইকটাকে পার্ক করে ফেলি। আমাদের বাইক পার্ক করা হয়ে গেছে, এখন আমরা এসে গেছি সেন্ট্রামের এন্ট্রান্সের সামনে। তো চলুন ভেতরে চলে যাই। আর এখানটায় লিফটের জন্য ওয়েট করছি, এক্সেলেটারে যাইনি। আর এসে গেছি এই যে দেবের পোস্টারের সামনে। আর এন্টার করবার আগেই দেখি বিশাল বড় একটা পোস্টার খাদান মুভির। তো একটুখানি ভিডিওস ফটোস ক্লিক করে নিলাম। তো চলুন এখন ভেতরে চলে যাচ্ছি সিনেকসমো।
ভেতরে এসে গেছি সিনেকসমো, এবার চলুন হলের ভেতরে যাই।
এখন আমরা স্ক্রিন 4-এ এন্টার করছি। বেসিক্যালি খাদান মুভিটা হচ্ছে দুই কয়লা চোর বন্ধুর স্টোরি। এই সিনেমায় দেবের নাম হচ্ছে শ্যাম মাহাতো আর যিশু সেনগুপ্তের নাম হচ্ছে মোহন দাস। খাদান সিনেমাটাকে শুধুমাত্র দেবের সিনেমা বললে খুব ভুল হবে, বলতে হবে দেব অ্যান্ড যিশু সেনগুপ্তের সিনেমা খাদান। এই খাদান সিনেমার অর্ধেকের বেশি শুটিং হয়েছে কলিয়ারির মাইন্সে অ্যান্ড আমাদের আসানসোল জামুরিয়ার স্যামসেল কারখানায়। এই সিনেমায় শ্যাম মাহাতোর ক্যারেক্টারে দেব যে অনেক বেশি পরিণত তা তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশন সমস্ত দিক থেকে তার ছবি দেখলেই বোঝা যায়। এছাড়াও এই সিনেমাতে আছেন সুজন মুখার্জি এমএলএ শাহজাদার চরিত্রে, আর আছেন সুমিত গাঙ্গুলি, তার কটা কটা চোখে ভারী গলায় দুষ্টু রোল প্লে করেছেন। এছাড়াও হিরোইন ছিলেন বরখা, যিনি শ্যাম মাহাতোর স্ত্রীর রোল প্লে করেছেন। এছাড়াও ছিলেন ইথিকা পাল, যিনি শ্যাম মাহাতোর পুত্র মধু মাহাতো ওনার স্ত্রী হয়েছিলেন। আর ছিলেন জন ভট্টাচার্য, যার লুকস সমস্ত মেয়ে জাতিদের প্রভাবিত করে। আর বলতেই হবে রয়্যাল এনফিল্ড বাইকটাই দেবকে দারুণ মানিয়েছে। ওভারঅল দেব তার আগে সমস্ত সিনেমার থেকে অনেক গুণ বেশি ভালো চরিত্র করেছেন এই সিনেমায়, আর অ্যাকশন সিকোয়েন্সগুলো তো অসাধারণ। এবার আসি খাদানের যে মোহনদাস ক্যারেক্টারটা আছে, মানে যিশু সেনগুপ্ত, ওনার ওপর। যিশু সেনগুপ্ত এই সিনেমার অত্যন্ত গুরুত্বপূর্ণ এক চরিত্র। তিনি না থাকলে এই সিনেমা এতটা উজ্জ্বল হতো কিনা তা জানা নেই আমার। পুরো সিনেমাটাই জয়গুরু জয়গুরু করে ফাটিয়ে অভিনয় করেছেন তিনি। এই সিনেমায় গানের মধ্যে এই গানটি অত্যন্ত জনপ্রিয় হয়েছে, যেটা আমারও ভীষণ প্রিয়।
এই খাদান সিনেমার ডাইরেক্টর সুজিত দত্ত সত্যি ওনার প্রশংসাপ্রাপ্ত। আচ্ছা, আমার মতো কে কে অ্যাকশন মুভি দেখতে ভীষণ ভালোবাসেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। যারা যারা আমার মতো অ্যাকশন মুভি দেখতে ভালোবাসেন তাদের তো এই সিনেমাটা ভালো লাগবেই। এছাড়া যারা যারা মুড রিফ্রেশ করবার জন্য সিনেমা দেখতে পছন্দ করেন যান, তাদেরও এই সিনেমাটা ভীষণ ভালো লাগবে। আর আমি অনেককেই বলতে শুনেছি বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন। এরম সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে আসলে আর কাউকে বলতে হবে না যে বাংলা সিনেমার পাশে থাকুন, অটোমেটিক্যালি মানুষ বাংলা সিনেমার পাশে চলে আসবে এরম সিনেমা তৈরি হলে। আমার পার্সোনালি সিনেমাটা ভীষণ ভালো লেগেছে। মনে হয় অনেক দিন পর এরম একটা বাংলা ছবি দেখলাম যা মনে দাগ কেটে গেছে। এই সিনেমাটা দেখে যা বুঝলাম, জীবনে লাখ ভুল করো কিন্তু বন্ধুত্ব দেখে শুনে করো। সেই যে কথায় আছে না, একটা এমন বন্ধু 100টা শত্রুর সমান। এই ছিল আমার খাদান সিনেমার রিভিউ। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, please do subscribe to my channel.
এভাবেই শেষ হলো একটা অধ্যায়, কিন্তু কয়লা অঞ্চল কখনো মাফিয়া শূন্য হয় না।
খাদান দেখে আসলাম, ফার্স্ট টাইম বাংলা মুভি আমার এত ভালো লেগেছে, ফুল অন অ্যাকশন। এখানে পড়া ভীষণ ভালো লাগলো। আপনারা যারা এখনও খাদান মুভিটা দেখেনি, খাদান মুভিটা দেখতে পারেন।
এই যে এখন আমরা সেন্ট্রামের বাইরে দাঁড়িয়ে আছি, এখানে চারিদিকটা কি সুন্দর আলোয় আলোকিত। সেই 25শে ডিসেম্বরে এসেছিলাম, ঠিক সেরমই লাগছে এখনো পর্যন্ত। এখনো এই যে ক্রিসমাস ট্রিটা এখনো রয়েছে, বাট আলো নেই। যাই হোক, আমার পাশে থাকুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।
मैं रिक्वेस्ट करूंगा इस अवार्ड को प्रेजेंट करने के लिए mister Dinesh sir, please आ जाएंगे सर।
Till then bye bye, take care.